একটা জামাই বানাও আমার জন্য, আদা দিব চিনি দিব সামান্য, একটা জামাই বানাও আমার জন্য। বাসন মেজে চা খেতে দিব আমি শুধু, একটা জামাই বানাও আমার জন্যে, একটা চা বানাও আমার জন্য। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি। চিনি দিব লবণ দিব, চিনি দিব সামান্য, একটা চা বানাও আমার জন্য। এই নাও, খেয়ে জুটা শান্তি হলো একটু তো, একটু হাতের লেখা খাওয়া দাওয়া। এত সুন্দর খেতে না মিষ্টি কত না গো, তুমি কত সুন্দর করে চা বানালা, আমি আরো একটা চা বানিয়ে দিই। রাত্রে বানিয়েছিলাম, দিচ্ছে তোমাকে অনেকটি করে দিলাম, তুমি খেয়ে নাও না গো। খাওয়া হলো কিন্তু মেয়েটা অনেক শান্তিতে বসলো আমার চা দেখে। একটা জামাই বানাও আমার জন্য। থালি বাসন মাজতে মাজতে মরে গেলাম রে।
ঘুমা তাড়াতাড়ি করে, বহুত আমাকে গান গাইলি।
কেমন ঘুমাবো?
বালিশে ওরকম করে বালিশে,
কেমন
বালিশে মাথা রেখে এরকম করে
কেমন করে?
বিছানাতে।
ও।